হ্যালো ফ্রেন্ডস, welcome. আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটি সুন্দর গল্প, যা আমি নিজেই লিখেছি। আজকে গল্পের নাম হলো চিরদিনই তুমি যে আমার। তাহলে
প্রথম পর্ব। গল্পটা শুরু হোক নায়ক এবং নায়িকার পরিচয় পর্ব দিয়ে। গল্পের নায়ক রুদ্র সেন, 31 বছরের এক তরুণ সাংবাদিক, যে ছোটবেলা থেকেই ভীষণ অন্তর্মুখী, কিন্তু লেখালেখি তার একমাত্র ধ্যান জ্ঞান। রুদ্রর বাবা ছোটবেলায় মারা যায় আর মায়ের সাথে সম্পর্কও ছিল অনেকটা মিতব্যয়ী। কলকাতার উত্তর শহরতলি ছোট্ট একটা বাসায় বড় হয়েছে রুদ্র। তার জীবনের একমাত্র শান্তি ছিল বই আর লেখালেখিতে। কলেজ লাইফে প্রেম এসেছিল তার জীবনে একবার, কিন্তু সেটা ছিল একতরফা। সেই প্রেমে ব্যর্থতা রুদ্রকে আরও নিঃসঙ্গ করে তোলে। আসুন এবার পরিচিত হব গল্পের নায়িকা মেঘলা মুখার্জির সাথে। বয়স 27। মেঘলা ইংরাজি সাহিত্যে মাস্টার্স করেছে আর বর্তমানে একটি স্কুলে শিক্ষকতা করছে। মেঘলার বাবা একজন সরকারি কর্মচারী আর মা গৃহিণী। মেঘলা অনেকটা স্বাধীনচেতা মনোভাবের একটি মেয়ে, যে শুধু চেয়েছিল একটা স্বাধীন জীবন আর নিজের মতো করে বাঁচতে। কিন্তু বাবা মায়ের চাপে একসময় তাকে বিয়েতে রাজি হতে হয়, কিন্তু সেই বিয়েটি শেষ পর্যন্ত কিন্তু হয়নি। একটা অনিবার্য কারণবশত সেটি ভেঙে যায়। এবার আসি গল্পের দ্বিতীয় পর্ব, রুদ্র এবং মেঘলার প্রথম দেখা। রুদ্র আর মেঘলা ছিল একই শহরেরই বাসিন্দা, কিন্তু তাদের কখনো পরিচয় হয়নি। এমনি একটি ঝলমলে বসন্তের সকালে একটি বইমেলাতে তাদের প্রথম দেখা। রুদ্র দাঁড়িয়েছিল রবীন্দ্র রচনাবলী হাতে, আর ঠিক সেই সময় ঝড়ের মতো একটি মেয়ে প্রবেশ ঘটল। মেয়েটি পরনে হালকা হলুদ শাড়ি আর চোখে চশমা, তার সাথে কাঁধে মাটির রঙের একটি ব্যাগ। রুদ্রর চোখ আটকে গেল মেয়েটির উপরে। মেয়েটি হঠাৎ একটা বই হাতে নিয়ে বলে উঠল, আমি এটা নিচ্ছি। আর এই কথাটি শুনে রুদ্র মেয়েটির দিকে তাকিয়ে মুচকি হাসল। সেদিন থেকে শুরু হলো এক নতুন মিষ্টি পরিচয়, যা ধীরে ধীরে এগিয়ে চলল একটি সুন্দর সম্পর্কের ভিত তৈরি করতে। পরের দিন যথারীতি দুজনের আবারও দেখা হলো, কথাও হলো, পরিচয় আদান প্রদানও হলো এবং তার সাথে এক কাপ ধোয়া ওঠা চায়ের সাথে রবীন্দ্রনাথকে নিয়ে জমে উঠল তাদের আড্ডা। রুদ্র বুঝতে পারল যে মেঘলা শুধু বইপ্রেমী নয়, সাহিত্যের উপরেও মেঘলার অনেকটা আধিপত্য আছে। এইভাবে ধীরে ধীরে তাদের বন্ধুত্ব রূপ নেয় গভীরতায়, গভীরতম সম্পর্কে।
প্রতিদিন রুদ্র অফিস ফেরত ছুটে আসে মেঘলার কলেজের সামনে। মেঘলা গল্প করতে থাকে যে আজ তাদের স্যার গীতাঞ্জলি নিয়ে তাকে ঠিক কী কী ব্যাখ্যা দিয়েছেন, আর সেই কথার পরিপ্রেক্ষিতে রুদ্র বলে ওঠে,
তুমি এত ভালো করে বুঝিয়ে বললে বলেই এত ভালো লাগলো। আর ঠিক এইভাবে গল্প, হাসি, বিভিন্ন অনুভূতির মাধ্যমে কেটে যায় আরও বেশ কিছুদিন।
সব ভালোবাসার গল্পের মতো মেঘলা রুদ্রর ভালোবাসাতেও আসতে চলেছে নতুন বাঁক। ইতিমধ্যে মেঘলার বাবা তার জন্যে বিয়ের সম্বন্ধ ঠিক করে ফেলেছে এক ধনী ব্যবসায়ীর ছেলে যে বিদেশে থাকে। মেঘলা কান্না ভেজা চোখে রুদ্রকে কথাটা জানালো, আমার কোনো অধিকার নেই তোমার জীবনে থাকার, কিন্তু আমার হৃদয় তুমি থাকবে চিরকাল। রুদ্র নির্বাক, তার চোখে ঝাপসা হয়ে আসে বইমেলার সেই প্রথম ঝলক। তারপর বেশ কিছুদিন কেটে যায়। এদিকে মেঘলার বাড়িতে চলে বিয়ের তোড়জোড়, কিন্তু মেঘলা আর রুদ্র দুজনেই অসহায়। তারা নিজেদের ভালোবাসাকে প্রতিনিয়ত হেরে যেতে দেখে বাড়ির লোকের চাপের কাছে, সমাজের লোকের কাছে। রুদ্রর মা সুকন্যা সেন ছিলেন খুব কঠিন মনের একজন মানুষ। জীবনে সবসময় মান সম্মান আর স্টেবিলিটিকেই তিনি বড় করে দেখেছেন। রুদ্র সাহস নিয়ে একদিন তার মায়ের মুখোমুখি হয়ে জানায়।
রুদ্র, আমি মেঘলাকে বিয়ে করতে চাই। রুদ্র, মা।
রুদ্রর মা সুকন্যা দেবী চমকে ওঠেন। তিনি বলেন, একটা মেয়ে যার সাথে তোমার কয়দিনের আলাপ, শুনেছি যার আগেও নাকি বিয়ে ভেঙে গেছে, তুমি তাকে নিয়ে সংসার করতে চাও? সমাজ কি বলবে? রুদ্র দাঁড়িয়ে থাকে নিশ্চুপ। এদিকে মেঘলার মাসি পিসি এক এক করে ফোন করে মেঘলার মা বাবাকে বোঝাতে থাকে, মেয়ে একটা, তার ভবিষ্যৎ নিয়ে ভাবো, আর তাছাড়া রুদ্রর বাড়ির লোকও তো মেয়েকে পছন্দ করে না। মেঘলার মা কেঁদে মেয়েকে বলে, তুই যদি সুখী না হোস তাহলে তো সমাজ আমাদের ছিছি করবে। মেঘলা বলে, আমি তোমাদের সমাজের কাছে বোঝা, কিন্তু আমি আমার রুদ্রর কাছে কিন্তু আলো।
হুম।
এইভাবে কেটে যায় কিছুদিন। কিছুদিন কেটে যাওয়ার পর রুদ্র আর মেঘলা একদিন আবারও দেখা করে। রুদ্র ওর মায়ের কথা জানায় মেঘলাকে। তখন মেঘলা বলে, তোমার মা তো ঠিকই বলেছেন, সমাজ আমায় বিনা দোষে আজও ব্যর্থ মেয়ে ভাবে। তখন রুদ্র রেগে বলে,
তুমি এত সহজেই সব কিছু মেনে নাও কেন? কখন কখনো নিজের জন্য লড়ো না।
কখনো।
মেঘলা কিছু চুপ থেকে হেসে বলে,
মেঘলা কিছুক্ষণ চুপ থেকে হেসে বলে, আমি তো লড়েই যাচ্ছি আজীবন রুদ্র, নিজের জন্যে না, তোমার জন্যে, আমাদের ভালোবাসার জন্যে। কিন্তু তাও আমরা এক হতে পারবো না, এটাই আমাদের ভাগ্য। আর আমি চাই না আমার কালো ছায়া তোমার রঙিন জীবনে পড়ুক। তাই আমাদের দুজনের জন্যে এটাই ভালো যে আমরা আমাদের বাবা মার কথা মেনে একে অপরের ভালোর জন্যে আলাদা হই। রুদ্র অবাক হয়ে কিছুক্ষণ সব শুনে মেঘলাকে বলে,
বলে যে সমাজ কোনোদিনও আমাদের ভালোবাসার ভাগ্য নির্ধারণ করতে পারে না, তাই মেঘলা যেন এই সমাজের কথা না ভাবে।
মেঘলা তখন রুদ্রকে একটা প্রশ্ন করে যে তুমি তো তোমার মাকে খুব ভালোবাসো, তুমি পারবে তোমার মায়ের কথা অমান্য করে আমাকে নিয়ে পালিয়ে যেতে, নতুন ঘর বাঁধতে? রুদ্র মেঘলার প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। সে শুধুই নিষ্পলক দৃষ্টিতে মেঘলার দিকে তাকিয়ে থাকে। দুজনের মধ্যে কিছুক্ষণ নীরবতা চলে। তারপর মেঘলা কান্না জড়িত কণ্ঠে বলে, আমরা সমাজকে উপেক্ষা করলেও নিজেদের মা বাবাকে উপেক্ষা করতে পারি না রুদ্র, আর এটাই বাস্তব। তাই আমাদের আলাদা হয়ে যাওয়াতেই সবার সুখ। দূরত্ব বাড়লে নিখুঁত ভালোবাসা কখনো কমে যায় না, আরও বেড়ে যায়। আমরা না হয় দূর থেকেই দুজনকে ভালোবাসবো, দুজনের আশায় বাঁচবো। মেঘলা কান্না নিয়ে গেয়ে ওঠে, দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। রুদ্র ওর নিজেকে আটকে রাখতে পারে না, কেঁদে ফেলে মেঘলাকে জড়িয়ে। হয়তো ওরা দুজনেই ভেবেছিল যে এটাই ওদের শেষ দেখা, আর এইভাবেই শেষ হয় একটা সুমধুর ভালোবাসার গল্প। কিন্তু শেষ হয়েও হইল না শেষ। তৃতীয় পর্ব। কেটে গেছে দীর্ঘ 6 বছর। রুদ্র এখন অনেক বড় একজন সাংবাদিক, আর মেঘলা এই শহর ছেড়ে চলে গিয়েছে বহুদিন হলো। এখন সে একটি পাহাড়ি স্কুলে ইংরেজি লিটারেচারের একজন শিক্ষিকা। মাঝে মধ্যে এখানে আসে মা বাবার সাথে দেখা করতে। ঠিক এরকম একদিন সামার ভ্যাকেশনে মেঘলা এসেছিল তার মা বাবার সাথে দেখা করতে এবং তার অনিচ্ছা সত্ত্বেও তার মাসতুতো বোনের জোড়াজুড়িতে পৌঁছে গেছিল একটি বইমেলাতে। মেঘলা এদিকে ওদিকে ঘুরে বিভিন্ন স্টল ও বই দেখছে, আর রুদ্রর সাথে কাটানো পুরনো স্মৃতি যা আজও তার মনের মণিকোঠায় তাজা হয়ে আছে সেই নিয়ে ভাবছে। ঠিক এমন সময় পিছন থেকে অতি পরিচিত অতি প্রিয় একটি কণ্ঠ মেঘলাকে থামিয়ে দেয়। মেঘলা পিছন ঘুরে দেখে তার অতি প্রিয় কাঙ্ক্ষিত মানুষটি তার সামনে দাঁড়িয়ে। রুদ্র ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে মেঘলার দিকে। মেঘলা কেমন যেন একটা ঘোরে রয়েছে। রুদ্র মেঘলার কাছে এসে জিজ্ঞাসা করে।
কেমন আছো মেঘলা?
রুদ্রের কথায় ঘোর কাটতে মেঘলার কিছুক্ষণ চুপ করে থেকে খানিকটা ইতস্তত করে বলে ওঠে, ভালো আছি, তুমি কেমন আছো?
মুচকি আজ থেকে 6
রুদ্র মুচকি হাসির ছলে বলে।
আজ থেকে 6 বছর আগে আমার প্রিয় নারীটি আমাকে ঠিক যেখানে দাঁড় করিয়ে রেখে গেছে, আমি এখনও সেখানেই আছি।
মেঘলা হতবাক হয়ে কিছুক্ষণ রুদ্রর দিকে তাকিয়ে থাকে, তারপর নিজেকে সামলে নিয়ে বলে, একটু বদলাওনি দেখছি, তবে আগের থেকে একটু বেশি পরিণত হয়েছে মনে হচ্ছে। আমি কিন্তু তোমার সকল কবিতাগুলো এখনও বারবার করে পড়ি। রুদ্র হেসে বলে।
তাই কিন্তু এখন আর আমি কবিতা লিখতে পারি না, কারণ আমার কবিতার শব্দগুলো কেমন জানি অভিমান করে বসে থাকে, আমাকে সঙ্গ দেয় না।
তারপর তাদের মধ্যে কিছুক্ষণ নীরবতা চলে, আর সেই নীরবতা ভেঙে রুদ্র মেঘলার কাছে জানতে চায়।
তোমার সংসার কেমন চলছে মেঘলা? নতুন মানুষ মনের মতো হয়েছে তো?
মেঘলা খানিক তাচ্ছিল্যের হাসি হেসে বলে, মনের মানুষ তো একজনই ছিল, তাকে বাঁচিয়ে রেখেছি স্মৃতির পাতায়, আর তাকে নিয়ে নিজেও রোজ নতুন নতুনভাবে বাঁচি, কারণ তার মতো করে আমার ভাবনাগুলোকে বুঝতে পারার মানুষ যে আমি পাইনি, তাই নতুন মানুষ কখনো খুঁজে দেখিনি। রুদ্র জড়িয়ে ধরে মেঘলাকে, আর মেঘলাও আগলে ধরে তার প্রিয় মানুষটিকে। রুদ্র এবার বলে, আর না মেঘলা, ভাগ্য যখন এবার আমাদের একই সুতোয় বেঁধেছে, আর আমি তোমাকে হারাতে পারবো না। বলে মেঘলাকে নিয়ে চলে যায় নিজের বাড়িতে এবং তার মায়ের মুখোমুখি দাঁড়ায় এবং দৃঢ়তার সাথে তার মাকে জানায় যে
তার ভালোবাসার মানুষকে আর হারাতে পারবে না এবং সে মেঘলাকে বিয়ে করবে।
রুদ্রর মা ছেলের চোখে মুখে ভালোবাসার প্রতি দৃঢ়তা দেখে আর অমত করতে পারেননি। তিনি রাজি হন এবং অপরদিকে মেয়ের জীবন একবার ধ্বংস করে দিয়েছে এই ভেবে আর নতুন করে ধ্বংস করবে না সেই কথা ভেবে মেঘলার মা বাবাও এই বিয়েতে সম্মতি দেন। পঞ্চম পর্ব। আজ রুদ্র মেঘলার বিয়ের দিন। দুই বাড়িতে আনন্দের জোয়ারে ভাসছে। অনেক প্রতিকূলতা পেরিয়ে মেঘলা আজ বউ সাজছে তার প্রিয় মানুষটির জন্যে। আর তো মাত্র কিছুক্ষণ অপেক্ষা, তারপর এক হয়ে যাবে রুদ্র আর মেঘলার ভালোবাসা, তাদের দেখা স্বপ্ন। তাই আজ দুজনের মুখেই এক নিষ্পাপ প্রাপ্তির সুখ। যথাসময় চার হাত এক হওয়ার মাধ্যমে আবদ্ধ হলো দুটো হৃদয় বিবাহ বন্ধনে, পরিণতি পেল একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক। শেষ পর্ব। মেঘলা আর রুদ্রর বিয়ের আজ 3 বছর পার হলো, আর আজই মেঘলা রুদ্রকে জানালো যে রুদ্র বাবা হতে চলেছে। শুনে রুদ্র প্রথমে স্তব্ধ, তারপর ছুটে মেঘলাকে জড়িয়ে ধরল আর বলল,
মেঘলা, তুমি তো শুধু প্রেম দিয়েছিলে, আর এখন তো তুমি গোটা জীবনটা দিচ্ছ।
এরপর 9 মাসের প্রতীক্ষা, আর সেই প্রতীক্ষা শেষ হলো একটি মিষ্টি ফুটফুটে ছোট মেয়ের মুখ দেখে। ওরা মেয়ের নাম রাখলো রিমঝিম। সেই ছোট্ট রিমঝিম এর চোখে ছিল মেঘলার গভীরতা এবং ঠোঁটের কোণে ছিল বাবা রুদ্রের হাসি। ওদের পৃথিবী এখন থেকে নতুন করে সাজে, নিদ্রাহীন রাত, অসীম আনন্দ আর এক অন্যরকম ভালোবাসায়। রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ত, রুদ্র তখন তার পুরনো ডায়েরি খুলে লিখত মেঘলার কথা, তাদের মেয়ে রিমঝিমের প্রথম হাসি, প্রথম বাবা ডাক, সব লিখত ডায়েরিতে। লিখতে লিখতে এই ডায়েরি হয়ে উঠল তাদের ভালোবাসার একটি গল্পের বই। রুদ্র তার বইয়ের নাম দিল মেঘলা সমগ্র।
তুমি শুধু নাম নও, তুমি একটি ঋতু যা আমার শুষ্ক জীবনকে পূর্ণ করেছ। মেঘলা, তুমি আমাকে ভালোবেসেছ, আমার সন্তানের মা হয়েছ, কিন্তু এখন তুমি আমার কাছে সেই হলুদ শাড়ি পরা মেয়ে যে বিনা দ্বিধায় রবীন্দ্রনাথের বইটি সহজেই তুলে নিতে পারে।
রুদ্র এই বইটি মেঘলার উদ্দেশ্যে উৎসর্গ করল, আর মেঘলা রিমঝিমকে কোলে নিয়ে তার স্বপ্নের পুরুষের পাশে দাঁড়িয়ে সুখের অশ্রু চোখে নিয়ে রুদ্রর সেই সাদরে দেওয়া সম্মানটি গ্রহণ করল। এইভাবে একটি ভালোবাসা সব দিক থেকে পূর্ণতা পেল। ভালোবাসা যেখানে সত্যি হয় সেখানে শুধু দুটো মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে পরবর্তী প্রজন্মে, প্রতিটি শব্দে এবং প্রতিটি নিঃশ্বাসে। সমাপ্ত। বন্ধুরা, যদি আমার এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আশা রাখি তোমরা সকলেই শুনবে, বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের এই গল্পটি ঠিক কেমন লাগলো। তাহলে আজকে আসি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমার গল্পটি শোনার জন্য সকলকে ধন্যবাদ।